নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালটা আজকে শুরু হয়েছে চাউমিন দিয়ে। অনেক কাজ করে এখন রান্নাঘরে আসছি। সকালবেলায় রেডি করছি নুডলস, সে যেহেতু বাসায় আছে আজকে, সাথে একজন গেস্ট আসছে সকালবেলায়, তার সাথে দেখা করতে দুজনকে খেতে দিই না আমি রান্না বসাইয়া দিছি। আরও অনেক কাজ বাজ করে আসছি। দুপুরে রান্নাটা আগে আগেই করব। আজকে একটা প্ল্যান আছে, দেখি হয় কি না। সে আবার অফিসে চলে গেছে। রান্না করব খুব সাধারণ রান্না, সে বলে গেছে যাওয়ার আগে যে খুব হালকা রান্না করবা, তাই আলু দিয়ে টমেটো দিয়ে আর কাতল মাছ দিয়ে হালকা একটা ঝোল রান্না করব। আর কিছু কলাই শাক নিয়ে আসছে, সেই কলাই শাক মায়ের মতো করে ভাজি করব, সাথে শিম দিয়ে। আর রান্না করব আমার মতো করে একটুখানি, আমি যেভাবে পছন্দ করি। ব্যাস আমার রান্না হয়ে গেছে। একটু জিরার গুঁড়া আর উপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। খুব সাধারণভাবেই আজকে রান্নাটা করলাম।
দুপুরে রান্না বান্না তো শেষ হয়ে গেছে আরও আগেই। আজকে স্যার বাসায় আছে, সে বাড়িতে থাকলেও একরকম তাড়া থাকে, না থাকলেও আর একরকম তাড়া থাকে। বাড়িতে থাকলে হয় কি, তার সাথে দেখা করার জন্য অফিসিয়ালি অনেক কাজবাজ বাড়িতে বসেও করে, যেহেতু আমরা শহরের মধ্যেই থাকি আর এই শহরেই তার অফিস, আত্মীয় স্বজনরাও আসে। সকাল থেকে এই পর্যন্ত জানেন আমি কয়বার চা করছি, মানে বলার মতো না। যাই হোক, কিছু করার নাই, এগুলো স্বাভাবিকভাবেই আমি মেনে নেই। যেহেতু এমনিতে আমরা মানুষ কম বাড়িতে, কেউ আসলে না আমার কিন্তু বেশ ভালো লাগে। তাই রান্না হয়ে গেছে, এখন খাবো। খেয়ে আজকে আমাদের ইচ্ছা আছে একটু বের হওয়ার, দেখি বের হইতে পারি কিনা। আগে খাই তো, তারপর বাকিটা।
দুপুরে খেয়ে দিয়ে না বের হয়ে গেছি। এখন বাজে তিনটা। তিনটার সময় না বের হইলে মূলত সেখানে যে পৌঁছাইতে আমাদের রাত হয়ে যাবে, কিছু দেখতে পারবো না। ও আচ্ছা, বলাই তো হয় নাই কোথায় যাচ্ছি। যাচ্ছি লালমাই পাহাড়, যেখানে একটা মন্দির আছে পাহাড়ের উপরে। কুমিল্লাতে মোটামুটি কয়েক জায়গায় পাহাড় আছে, কিন্তু আমি আজ অবধি পাহাড়ে উঠিনি, পাহাড়ের কোল ঘেঁষে চলে গেছি। কিন্তু এই তো এখানে এসে এই প্রথমবার আমাকে সে নিজে থেকে নিয়ে যাচ্ছে একটা দর্শনীয় স্থানে, যেখানে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত যাওয়া আসা করে, নানান ধরনের অনুষ্ঠান হয়। আর আমার না খুব ভালো লাগে এই শহরে দৌড়ঝাঁপ রেখে একটু নিরিবিলি নির্জন জায়গায় যেতে। গ্রামটা আমি খুব বেশি পছন্দ করি। তো এখানে দুই পাশে ক্ষেত, এইগুলো দেখতে দেখতেই বাসে করেই যাচ্ছি, আর সে আমাকে এক একটা জায়গা দেখাচ্ছে যে এটা হচ্ছে কুমোরপট্টি, তারপরে হচ্ছে আবার এক একটা জায়গার নাম বলে বলে যাচ্ছে। শুনতেও ভালো লাগছে, আর চারপাশে এটাও খুব ভালো। খেয়ে দিয়েই বের হয়েছি তো খাওয়াটা একটু বেশি হয়ে গেছে। আমরা তো আবার সাধারণ খাবারটাই খুব ভরপেট খেতে পারি, আর যেহেতু আজকে আমার পছন্দের শাক ছিল, সেটা তো মনে কোনো কথাই নাই।
কোনো অস্থিরতাও নাই, নিরিবিলি। আর আমার তো ঘুরতে যেতে অনেক বেশি পছন্দ হলো, তার জন্য আমার কোনো কথা নেই, না খেয়েও আমি চলে আসতে পারতাম, কোনো আপত্তি নেই। কিন্তু তার ছুটির দিন যেহেতু একটু রেস্ট নিতে সে পছন্দ করে, কিন্তু আমি আজকে সেই সুযোগটা দেই নাই। এই তো এখান থেকেই এ দুইটা রাস্তা ভাগ হয়ে গেছে, একটা গেছে চোদ্দো গ্রামের ওদিকে, আর একটা গেছে এই লালমাই পাহাড়ের এখানে। এই তো আমাকে বললো যে হ্যাঁ রেডি হও, এখন আমরা নামবো। আমরা একেবারেই চলে আসছি। বেশ বেশি সময় লাগলো না, আমি মনে করলাম অনেক দূর হয়তো বা যেতে হবে। আর শহর থেকে বের হয়ে বিশ্ব রোড পার হয়ে এদিকে চলে আসছি, চাঁদপুরের লাইনে যেটা হয় সেখানে খুব সহজেই চলে আসছি। আমার এত ভালো লাগছে, শীতের দিনে ভালো রৌদ্র উঠছে আর পাশাপাশি এই মনোরম দৃশ্য।
আমরা গাড়ি থেকে নেমে এখন মন্দিরের সিঁড়ির ওইখানে যাইতেছি। জানি না কত সিঁড়ি উঠতে হবে, তারপর যাই দেখি। প্রথমবার আসলাম পাহাড় এলাকায়। আগে আমি এই কুমিল্লায় আসি এই কয় বছর, এখন পর্যন্ত পাহাড়ে উঠি নাই। আজকে প্রথমবার উঠবো, দেখা যাক এর অনুভূতি কেমন হয়।
সবার মুখে এখানকার কথা শুনে এখানে আসার জন্য অনেক দিন যাবতই আমি এক্সাইটেড ছিলাম। ভেবেছিলাম মাকে নিয়ে কখনো আসবো, মাকে না নিয়ে এসে খুব ভালো করছি, কারণ এত উঁচুতে আর এত সিঁড়ি ভেঙে মা কখনোই যেতে পারতো না। মা দোতলা উঠতেই মায়ের অবস্থা খারাপ হয়ে যায়, আর এখানে অসম্ভব। সিঁড়িগুলো না বেশ খাড়া ছিল, আর অনেক মানুষ ওঠানামা করতেছে, ভালো করে না ভিডিও করতে পারতেছি না, কারণ সবাই তো প্রস্তুত থাকে না ভিডিওতে আসার জন্য। আর আমি খেয়ে আসছি, সাথে আসছি শাড়ি পরে, আমার একটু বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, অবশেষে উঠে গেছি উপরে। এটা হচ্ছে চণ্ডী মন্দির। এখানে চণ্ডী এবং শিবের মন্দির আছে।
সাততলা বিল্ডিং পর্যন্ত অনায়াসে উঠতে পারি, কিন্তু এটা একটু বেশি খাড়া, প্রচুর কষ্ট হয়ে গেছে, আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। মনে করছিলাম যে খুব সহজ হবে, কিন্তু না, রীতিমতো আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে বিদায় আমি একটু নমস্কার করে এই পাশে এসে রেস্ট নিতেছি।
দেখেন আমি খুব সহজে নতলা পর্যন্ত, ঢাকায় ছিলাম নতলায় উপরে, যদি লিফট অফ থাকতো তাহলে কিন্তু হাইটাই যাইতাম। আজকে একটু বেশি কষ্ট হয়ে গেছে। আর কম উঁচু না কিন্তু, মাটি থেকে অনেক উঁচু, নতলার উপরে হবে হয়তো বা, তার জন্যই কষ্ট হয়ে গেছে। আর এখান থেকে জাস্ট ভিউটা অসাধারণ, অসাধারণ বলতে অসাধারণ দেখাইতেছে, দাঁড়ান।
পাহাড়ের এত উঁচু থেকে নিচে এই জায়গাটা দেখতে এত ভালো লাগছিল, মানে বলার মতো না। আজকে রৌদ্রও আছে কিন্তু চারপাশটা এত ধুধু লাগতেছিল। এর পাশে কয়েকটা আরও পাহাড় আছে, সে আমাকে সেইগুলো দেখাইতেছিল। আর এখানে লোকজন যারা আছে তারাও বলতেছিল। আমার এত ভালো লাগলো উপর থেকে। হ্যাঁ, উঠছি যখন একটু কষ্ট হয়েছে, কিন্তু তারপরে এখানে ওঠার পরে এখানকার ভিউটা দেখে না আমার সব কষ্ট দূর হয়ে গেছে। এটা অনেক পুরনো মন্দির, আমি শুনতেছিলাম আশপাশে মানুষ বলা বলি করতেছিল। এই মন্দিরটা হচ্ছে এখানকার যে প্রধান পুরোহিত ছিলেন ওনার নামে করা হয়েছে। এত সুন্দর লাগতেছিল উপরটা, বলার মতো না। এখানে সব ধরনের পুজো হয়, সব মানুষজন এখানে আসে। সে আমাকে বলতেছিল যে এটা কবে থেকে তৈরি হয়েছে সেই বিষয়গুলোকে আমাকে বলল। এই মন্দিরটা মূলত সাতশো খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল, আর এটার বয়স বর্তমানে চোদ্দোশো খ্রিস্টাব্দ আগে, মানে চোদ্দোশো বছর আগে এটা তৈরি করা হয়েছিল। এর টেক্সচার মানে কি বলবো, এটা সেই সময়কার কারুকার্য এত সুন্দরভাবে তখন করা হয়েছিল। এর কোনো রিপেয়ারিং হয় নাই আজ অবধি, নতুন করে শুধু এই সামনে একটু কাজ করছে। এত সুন্দর লাগতেছিল।
এখানে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে পুজোর সময়ই আসে, এখানে সব ধরনের পুজোই হয়। পাহাড়ের উপর হলে কি আয়োজনটা খুব ভালোই হয়, আর মানুষের সমাগমটাও হয়। আজকে হয়তো বা কোনো একটা পুজো, আজকেও বেশ কিছু মানুষ আছে আমাদের মতোই ঘুরতে হয়তো বা আসছে। পরিবেশটা খুবই ভালো, চারপাশে অত বেশি কোলাহল নাই, বসতি হয়তো ভিতরের দিকে আছে, অতটাও তো আমি চিনি না। ভালোই লাগতেছে, দেখি বাদ বাকিটা স্যারের কাছ থেকে শুনে জানাবো এখানকার বৈশিষ্ট্য।
যে সৌন্দর্য, এটা আমি বলে কখনোই এটা শেষ করতে পারবো না। কিন্তু হ্যাঁ, সেই সময়কার ইঞ্জিনিয়ার, এখন ইঞ্জিনিয়ার নাম দেওয়া হয়েছে, সেই সময়কার যারা করছিল তাদের জবাব নেই।
আমরা তো বিকেল টাইমে আসছি, এখন কোনো ভোগ দেওয়া যাবে না, তার জন্য আমরা এখন টাকা দিয়ে যাব, যাতে কালকে মায়ের নামে একটা ভোগ হয়ে যায়। স্যারে গেছে ওখানে প্রণামীটা দিতে। ভালোই সময় কাটাইলাম আমরা। এখন আস্তে আস্তে মানুষের সমাগম বাড়তেছে আর আমাদের সময় শেষ হয়ে যেতেছে, কারণ আমাদের বেশ কিছু রাস্তা যাইতে পারে। মাঝখানে আমরা এক জায়গায় দাঁড়াবো, যে জায়গাটা আমি কখনো আসি নাই, সে নিজেই বলল দেখা যাক, নিজে থেকে নিয়ে আসছি, এইটাই তো বড় কথা। যেহেতু সে সময় পায় না, আমার কোনো অভিযোগ নাই।
যাক, অবশেষে ভগবান দর্শন এবং মনের স্বাদ দুটাই মিশানো হইল, ও পাহাড়ে ওঠা হইল, সাথে মন্দির দর্শনও হইল। এখন আবার সেই সিঁড়িগুলো নেমে যাব। বেশ খাড়াই কিন্তু, আস্তে আস্তে নামো। নামার বেলায় অতটা বেশি কষ্ট হয় না, কিন্তু হ্যাঁ তাড়াহুড়ো করলে তো বিপদ হতেই পারে। এখান দিয়ে স্যার আমাকে বলতেছিল এখানকার গল্পগুলো।
ভাবছিলাম মাকে নিয়ে আসবো কোনো এক সময়, কিন্তু এটা সম্ভবই না, এটা চিন্তা করাও আমার জন্য ভুল। কারণ যে খাড়া সিঁড়ি, ওনাকে যদি আমি আনি মাঝ পথে আই সেই অবস্থা খারাপ হয়ে যাবে, আমি বিপদে পড়ব। আমি আরো আসার সময় মাকে বলছি যে আমি দেখে আসি কি অবস্থা, তাই বুঝে আমি আর আপনি একদিন যাব। উনি আসলে মন্দির টন্দির ঘুরতে বেশি পছন্দ করে, কিন্তু সম্ভব না। ভালোই লাগলো যতটা সময় থাকলাম। এখানে আসার প্রথম এক্সপিরিয়েন্স এটা আমার, পাহাড় তলির কোনো মন্দিরে। ঠিক মন্দিরের তলদেশে এখানে একটা কফি হাউস আছে, আর মানুষজন কিন্তু বেশ ঘুরতে আসে এখানে, বাইক দেখেই বোঝা যায়, একেবারে মেন রোডের সাথে। খুব ভালো। আমাদের বাসও চলে আসছে, আমরা এখন বাসে উঠবো।
যাই হোক, ঘুরে টুরে আসছি। তার হচ্ছে চা খাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য এই সুযোগটা আমিও একটু ভুড়ি ভোজ কইরা নেব। আসছি একটা কি ছন্দ হোটেলে রেস্টুরেন্টে, এখানের চা নাকি খুব ভালো সে বললো আর কি। দেখি আমি একটু হালকা পাতলা কিছু নেবো, সে আবার চা আর নান রুটি খেতে খুব পছন্দ করে।
চা না খাইলে হয় না? কফি খাবা না চা খাবা? যাক, ঘুরে টুরে আসছি, আচ্ছা সন্ধ্যাবাতি দেওয়া, সন্ধ্যার আগেই আসছি আমরা। এখন বাড়ি এসে এই কাজগুলো ভাই কে নেবে? আগে চা করে দিই, তারপর সব কিছু। আবার রাতে রুটি বানাইতে হবে। রাতের খাবার দাবার শেষ করে যতটা যা গুছানোর সব গুছিয়ে এইমাত্র আসলাম। মা এবং স্যার দুজনে শুয়ে পড়ছে। এখন না খুব টায়ার্ড লাগতেছে। আমি আর রাতে কিছু খাইনি, বিকেলে যেটা খাইছি ওটাই আমার একটু হেভি হয়ে গেছে। যাই হোক, তারা শুয়ে পড়ছে, ভালোই লাগছে আজকে ওখানে ঘুরতে যাইয়া।
সে তো অতটা বেশি সময় পায় না, ছুটির দিনেও কাজ থাকে। আজকে যেহেতু একটু সময় পাইছিল, আজকে কিন্তু সকালে একবেলা অফিস করছে, তারপরেই আমরা গেছি। যাই হোক, ভালোই কাটছে সারাদিনটা। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।